ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে দাও বিজয়ের কাহিনী। হা হা হা। ওরা ভাবছে তোমাদের ফাঁসি দিলে হয়ে যাব ভয়ে মোরা ভীত। ওরা জানে না যে তোমাদের শাহাদাতে হব মোরা আরো জীবিত। ওরা ভাবছে আমাদের থামিয়ে দেবে তোমাদের নির্মম ফাঁসি। ওরা জানে না যে আমরা জীবনকে নয় মরণকে বেশি ভালোবাসি। তোমাদের চলা এই পথে আমরা থাকবো আমরণ অবিচল। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। হা হা হা। নাস্তিক মুরতাদ সাতিম গুলোর পাওনা বুঝিয়ে দিলে তোমরা। তোমাদের দেখে দেখে জিহাদি পথে চলতে শিখেছি আজ আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। It is most quality function. দুঃখজনক ব্যাপার হলো কাঙ্ক্ষিত মানের সালামের জবাব হলো না। আপনারা বলুন, এটা কি মাহফিলের ময়দান নাকি কবরস্থান?
জবানের মালিক কে বলেন তো? ভারতের নরেন্দ্র মোদী না আল্লাহ? জাতিসংঘের মহাসচিব নাকি আল্লাহ? তাহলে আল্লাহর দেওয়া জবান দিয়ে কোরআনের মাহফিলে যারা কথা বলতে চায় না, ওদেরকে বোবা বানানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই বলেন তো? আল্লাহর আছে না আল্লাহ এখন বিরোধী দলে আছে? সবাই বলেন আছে না নাই? আমরা মাহফিলে প্রথমে অ্যাক্টিভিটিস, মুভমেন্ট, অ্যাটোসিয়েট যেটা আছে আমাদের, এটা ভালো হতে হবে। Well began is half done. কোনো কাজের সূচনা লগ্ন ভালো হলে কাজটি মেজরিটি পার্সেন্ট এগিয়ে থাকে। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। এজন্য আলোচনার সূচনায় গলা ফাটিয়ে সালামের জবাব জবাব শুনতে চাই। Try again. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আরো ভোল্টেজ আছে, আস্তে আস্তে বাড়বে। আপনারা সবাই ভালো আছেন? যারা কথা বলেননি তাদের তারা হয়তো আল্লাহর না শুকরই করলেন। সবাই বলেন ভালো আছেন? ভালো রাখার মালিক কে? আমরা ইনশাল্লাহ, আমি নব্বই মিনিট সময় আপনাদের কাছ থেকে নিব, আলোচনা করতে চাই যদি আপনাদের অনুমতি পাই। আপনারা কি রাজি আছেন ভাই? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: اتقي دعوة المظلوم. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: حرجا مما قضيت ويسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا. Stop your mouth one minute for Tafsirul Quran মাহফিল। কলিজার টুকরা পাবনাবাসী, প্রশ্ন করি জবাব চাই। বিশ্ব নবীর প্রতি আমাদের সবার কলিজার ভিতরে ভালোবাসা আর আবেগ চিৎকার করে বলেন, আছে না নাই? ইমানের পরীক্ষা হচ্ছে তো, দেখেন তো কে কথা বলে আর কে কথা বলে না। যারা কথা বলবে না মনে করবেন কুক বিবেকে কুকুরে পেশাব করে দিয়েছে। সবাই বলেন রসুলের ভালোবাসা আছে না নেই? যদি থাকে রসুলের প্রেমে মাতোয়ারা হয়ে জবানকে ওপেন করে উচ্চ আওয়াজে সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। কোরআনের বিরোধিতা করলি রে তুই। আটষট্টি হাজার গ্রামের বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, নাস্তিক, মুরতাদ, ইহুদি, খ্রিস্টানদের পাঁচ আটা গোলাম, যাদের শরীরে আবু জাহেল, নমরুদ, ফেরাউন, কারুনের রক্ত, সেই পিতৃ পরিচয়হীন আর অবৈধ জারজ সন্তানের গোষ্ঠী আল্লাহর জমিনে চিৎকার করে বলেন, আছে না নাই? কোরআনের বিরোধিতা করলি রে তুই, হাদিসের বিরোধিতা করলি রে শয়তান, আজকে তোদের বুঝিয়ে দিবে পাবনা জেলার মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله سلوا عليه وآله। যাদের ভয়ে নত হয়ে থাকতো সকল বেঈমান, যাদের ভয়ে নত হয়ে থাকতো সকল বেঈমান, সেই বীরেরা কই রে তোরা, কোথায় তোদের সেই ঈমান? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন সাল্লাল্লাহু। বাংলাদেশের ইসলামের রাজধানী আমার ছোট্ট দৃষ্টিকোণ থেকে পাবনা জেলার সুজানগর থানার অন্তর্গত সিংহনগর হাফিজি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত উনচল্লিশতম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত স্বনামধন্য ও রেসপেক্টেড অনারি অনারেবল মাননীয় সভাপতি আলহাজ জুয়ফুর রহমান বাইতুল্লাহর মেহমান মোহাম্মদ তালেবুর রহমান সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ পাক তার এই গোলামকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুক, চিৎকার করে বলেন আমিন। আজকের মাহফিলে আরো আলোচনা করেছেন উদীয়মান তরুণ আলোচক, এ মাদ্রাসারই সাবেক ছাত্র, আপনাদের গর্ব হাফেজ মাওলানা মুফতি ফয়জুল্লাহ আল ফরিদি। আলোচনা করেছেন হাফেজ মাওলানা মাহমুদুল হাসান হাবিবি, আলোচনা করেছেন আব্দুল্লাহ আল আমিন হাবিবি সহ অনন্য উলামা ইকরাম। বিশেষ করে জাতির জাগ্রত বিবেক বাংলাদেশ গোয়েন্দা ডিপার্টমেন্ট প্রতিটা মাহফিলেই থাকে, ওরা সিভিল ড্রেসে হয়তো কিরামান কাতিবিনের দায়িত্ব পালন করছে গভর্নমেন্টের, করুক কিন্তু সমস্যা নাই, কিন্তু সাংবাদিকতার নামে কলম ধরে সাংঘাতিকতা করে যদি ইসলামের বিরুদ্ধে রিপোর্ট পেশ করে, হাতকে প্যারালাইজ দিয়ে অকেজো করে দেওয়ার ক্ষমতা আল্লাহ কি এখন আছে না আল্লাহ বুড়ো হয়ে গেছে? সবাই বলেন আছে না নাই? উপস্থিত হয়েছেন মিডিয়ার ভাইয়েরা, প্রাণ প্রিয় পাবনাবাসী, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ পাকের মহান দরবারে জীবনের শ্রেষ্ঠ কালেমার শুকরিয়ার ঝান্ডাটা উজাড় করছি, যেই মহান মনিব জান্নাতের বাগানে কোরআনের ময়দানে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক প্রদান করলেন, এজন্য শুকরিয়া আদায় করছি। চিৎকার দিয়ে সবাই বলছি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে সবাই বলেন খুশি হবেন কে? আল্লাহর নাম যারা অস্বীকার করে বলতে চায় না, কোরআন হাতে নিয়ে বলছি, এগুলো ছাতা মরে যাওয়ার পরে ওদের জানাজা দিয়েই বা কি না দিয়ে কি, হয় আগুনে পুড়িয়ে দেবেন না পানিতে ভাসিয়ে দিবেন। আল্লাহর নামই যারা বলে না ওদের জানাজা পড়ে লাভ কি? সবাই বলেন তো শুকরিয়া আদায় করলে খুশি হবেন কে? চিৎকার করে বলেন কে? Submit the reference, document, evidence from the Holy Quran. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন, and if you count the favors of Allah, never could you be count them, truly Allah is oft forgiving merciful. সূরা নাহল চোদ্দ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের দুই নম্বর রুকুর আঠারো নম্বর আয়াত। আল্লাহ পাক বলে, পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে এত পরিমাণ নিয়ামত দিয়েছি, এত পরিমাণ অনুগ্রহ দান করেছি, তোমরা যদি এই নিয়ামতের হিসাব এবং গণনা করে শেষ করতে চাও, আল্লাহ পাক বলেন লা তুহসুহা, আমার নিয়ামতের হিসাব এবং গণনা করে কখনোই শেষ করা যাবে না। কলিজার টুকরা পাবনাবাসী চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে কোরআনের মাহফিলে কথা হবে। মনে রাখবেন, কিচ্ছা কাহিনীর দিন শেষ, কোরআনুল কারিমার আল কোরআনের ডিজিটাল বাংলাদেশ। আজকের মাহফিলে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বেদ, জিন্দাবিস্তা, দিগানিকা, মনুস্মৃতি, তাওরাত, জাব্বুর, ইনজিল, উপবেদ, মহাভগবত, ঋগ্বেদ, কল্কি পুরাণ, কল্কির অবতার, New Testament, Old Testament not granted, only for আল্লাহর কোরআনের ডাইরেক্ট অ্যাকশন চলবে। আপনারা কি শুনতে রাজি আছেন? আমার মুসলমান ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আমরা শুনেছি আইয়ুব খানের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদ চাচার নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, বঙ্গবন্ধু জিয়াউর রহমান, হাসিনার খালেদা সব দেখা শেষ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আগামীর পরাশক্তি নয়, মহাশক্তিতে পরিণত হবে মুসলমানেরা। That day is not so far when in the key of White House will be in the hand of Muslim Ummah. বাংলাদেশের সংসদ ভবন, ভারতের বিধানসভা আর আমেরিকার হোয়াইট হাউসের কর্তৃত্ব মুসলমানদের হাতে আসবে। এই দৃশ্য দেখার ইচ্ছা আমাদের জোরে বলেন আছে না নাই? চিৎকার করে বলেন আছে না নাই? এই জন্য মনে রাখবেন, it is not political meeting, I am not political person. এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, আমি কোনো রাজনৈতিক বক্তাও নয়। কথা হবে কোরআন থেকে, কথা হবে হাদিস থেকে, ডাইরেক্ট কোরআন হাদিস, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাইয়েরা, কারণ বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, কোরআনের তাফসিরে সব দলের লোকেরা আসে, কাজেই কারোর পক্ষেও নয়, কারোর বিপক্ষেও নয়। তবে হ্যাঁ, একটা কথা ক্লিয়ার করে নেই, আল্লাহর কোরআন দিয়ে কথা বলতে গিয়ে যদি কারোর বিপক্ষে যায়, তাহলে তার পক্ষ অবলম্বন করে কি কোরআনের বিপক্ষে যাওয়া যাবে?
আল্লাহর কসম করে বলি, আল্লাহি, এই কোরআন দিয়ে কথা বলতে গিয়ে যদি আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, বিএনপির বিরুদ্ধে যায়, জামাতের বিরুদ্ধে যায়, চরমোনাইর বিরুদ্ধে যায়, জাসদ বাসদ, ছাত্রদল, ছাত্রলীগ, যুবদল, যুবলীগ, চরমোনাই, আটরশি, মাইজ ভান্ডারি, দেওয়ানবাগি, রাজারবাগি, কুতুববাগি, বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, হিরোইনখোর, ফেন্সিডিলখোর, দাড়ি চাচা, দাঁড়ায় পোশাক করা, সুদখোর, ঘুষখোর, টেন্ডারবাজ, চাঁদাবাজ, চাউল চোর, গম চোর, রাস্তাখোর, যার বিরুদ্ধে যায় না কেন, আল্লাহর কসম করে কোরআন হাতে নিয়ে বলছি, এক ইঞ্চি পরিমাণও ছাড় দেওয়া হবে না। তাতে যদি আমার জীবনের আজকের শেষ মাহফিল হয়, আমাকে যদি জেলখানায়ও যদি যেতে হয়, রিমান্ডেও যদি যেতে হয়, সর্বশেষ শাহাদাতের মর্যাদা লাভ করে ফাঁসির দড়িতেও যদি ঝুলতে হয়, এক ইঞ্চি পরিমাণও ছাড় দেওয়া হবে না। আপনারা কি থাকতে রাজি আছেন না নাই? জোরে বলেন, রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম উলামা যেখানে নারায়ে তাকবীর।
সম্মানিত কলিজার টুকরা মুসলমানের, আমরা যখন এখানে বসেছি আমাদের হৃদয়ে রক্ত ক্ষরণ হচ্ছে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, রামগঞ্জ থেকে পঞ্চগড়, সমগ্র বাংলার জমিনে যে আলেমদেরকে মানুষ হৃদয়ের ভিতরে জায়গা দিয়েছে, আল্লামা মামুনুল হকের মতো একজন মানুষ জেলখানার ভিতরে বন্দী, আমরা তাফসির শোনা থেকে বঞ্চিত হচ্ছি। জোরে বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের সব দল মত ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে এসে নারাই তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যদি আমরা রাজপথ কাঁপাতে পারি, বাংলাদেশের রাম আর বাম, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুয়ার, দুই টাকার নর্তকী মমতাজের মতো মানুষেরা ইসলামের বিপক্ষে কথা বলে এক মিনিটও ময়দানে টিকে থাকতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কোরআন দিয়ে কথা বলবো, এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, মহাসত্য। রব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলছেন, this is the book, this is the scripture whereof there is no doubt. সূরা বাকারা প্রথম নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইনের প্রথম নম্বর রুকুর দুই নম্বর আয়াত। আল্লাহ পাক বলে, এই কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই গ্যারান্টি দিয়েছেন যিনি আসমান আর জমিনের মালিক, তিনি জোরে বলেন তার নাম কি?
আমার কলিজার টুকরা মুসলমানেরা, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এখনই আমরা আলোচনার ভিতরে চলে যাব, তবে আলোচনা করা লাগবে কোরআন দিয়ে। আল্লাহই বলেছেন, this is my order, so follow. কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, this this is the book sent down upon you, so let not your breast be narrow therefrom that you want thereby.